গাইস আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। নরমালি গাইস আমরা cs rank খেলার সময় যদি আমাদের স্ক্রিনে হালকা সামান্য কিছুক্ষণ সময়ের জন্য যদি আমরা স্ক্রিনে টাচ না করি তাহলে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপকে রিবুট এই লেখাটা কিন্তু গাইস উঠে যায়। এবং এখানে আরেকটা অবাক করার বিষয় হচ্ছে যে আমাদের নেট থাকলেও কিন্তু গাইস অ্যাপ কেটা উঠে, ঠিক আছে। তারপরে কিন্তু গাইস আমাদের নেট চলে গেলে যেমনটা গাইস আমাদের ক্যারেক্টার একটা বটে পরিণত হয়ে যায়, মানে অটোমেটিক্যালি বট গান টান কিনে এবং কি এনিমিকে ড্যামেজ দেয়। ওই সময় কিন্তু গাইস স্ক্রিনে টাচ না করলে কিন্তু গাইস কিছুটা এরকম দেখা দেয়। তো আজকে গাইস আমরা একটা পাকনামি করবো, সেটা হচ্ছে যে আমি আরো আমার তিনটা টিমমেট নিয়ে গাইস এভাবে একটা cs rank start দিব এন্ড পুরো ম্যাচের মধ্যে কি করবো ভাই, আমরা full squad স্ক্রিনের উপর গাইস এভাবে টাচ করবো না। ভাইরে ভাই একবার চিন্তা করো তোমরা, আমরা যদি পুরো ম্যাচ যদি চারটা প্লেয়ার একসাথে স্ক্রিনের উপর টাচ না করি তাহলে গাইস কি হবে, ওনার স্কোর মাইনাস দিবে এটা জানি, বাট আইডি কিন্তু গাইস ব্যান হবে না। আমি হয়তো বা টাইটেল এন্ড থাম্বনেলে কিন্তু দেখাইছি আইডি ব্যান হবে, জাস্ট ভাই কি দিব মানে ভেবে চিন্তে পাইতেছিলাম না সেজন্য গাইস দিলাম আর কি। তো আশা করি বুঝতে পারছো। আজকে গাইস দেখা যাবে মানে চারটা প্লেয়ার একবার চিন্তা করো ভাই full squad এরকম করবো আমরা। তো এই পাকনামিটা করার জন্য গাইস আমি আমার তিনটা টিমমেটকে ধরে নিয়ে চলে আসি এন্ড ওদেরকে মনে করো গাইস এরপরে বুঝাইতে থাকি।
আমরা কি করব শোনো, আমরা এখন কি করব, একটা ম্যাচ খেলবো অ্যান্ড এক ওই ম্যাচের মধ্যে আমরা কিন্তু কোনো স্ক্রিনের উপর টাচ করব না। মানে মনে করো আমরা সামান্য cs rank খেললে, মানে সামান্য একটু যদি টাচ না করি আমাদের আহ, উপরে মানে অ্যাপকে লেখাটা উঠে, ঠিক আছে?
মানে?
তো এটার মাধ্যমে হয়তো বা আমাদের অনেক সময় ওনার স্কোর মাইনাস দেয়। তো একটা ম্যাচ আমরা দেখবো যে মানে পুরো ম্যাচ যদি আমরা এরকম স্ক্রিনের উপর টাচ না করি তো আমাদের কত মাইনাস দেয় অ্যাপকে, অ্যান্ড অ্যাপকেটা কি ভাই পুরো ম্যাচের মধ্যে থাকবে কিনা আমরা ওইটা দেখবো আজকে, ঠিক আছে? অ্যান্ড মাইনাস দিলে কার কত দেয় ওটা দেখবো।
ওকে।
চলো স্টার্ট the video.
তাহলে এখান এখান থেকে
Okay start দিলাম, ঠিক আছে? কেউ স্ক্রিনের উপর টাচ করতে পারবে না, মোবাইল রেখে দাও।
ওকে।
গাইস আমি এদিক দিয়ে আমার টিমমেটদেরকে মানে কি কি করতে হবে সবকিছু বলতেছিলাম, খালি ভাই বলতেছিলাম যে এটাই ভাই কেউ মোবাইলের উপর টাচ করবে না, মানে মোবাইল হাতে থাকলে তো ভাই চুলকাবে, তো মোবাইল কি করো ভাই হাত থেকে রেখে দাও।
শোনো শোনো, আরে ফরগুডের ম্যাপ পড়ছে, সবাই কেউ টাচ করবে না, স্ক্রিনের উপর কেউ টাচ করবে না, টাচ করবে না।
যেমন আছে অমনে রেখে দাও।
হ্যাঁ অমনে রেখে দাও, হাত থেকে মোবাইল রেখে দাও।
অমনে রেখে দাও।
যারা মোবাইলে খেলতেছো মোবাইল হাত থেকে রেখে দাও, না হলে টাচ করে ফেলবা বলে। মাহিম
ওকে, রাখিয়ে দিয়েছি তো।
হুম ঠিক আছে, গুড। দেখা যাক এনিমিরা কিন্তু ভাই আমি জানি না কিরকম হয়। তো প্রথম ম্যাচের মধ্যে দেখার বিষয় হচ্ছে যে অ্যাপ কেটা পরে কিনা, ঠিক আছে? প্রথম ম্যাচ হচ্ছে মানে দেখার বিষয় অ্যাপ কেটা পরে কিনা। এনিমিরা মারতেছে না, রবিন ভাই তোমার উপর মার পড়তেছে কিন্তু।
হুম হুম। <laughs> তাহলে আর
এই অ্যাপ কেটে উঠে গেছে। প- আমার দেখো প্রথম ম্যাচে অ্যাপ কেটে উঠে গেছে, অ্যাপ কে ওয়াননি, তোমাদের উঠে নাই?
আমার ওঠে নাই। আমার ওঠে নাই, না এই এবার উঠছে।
এ আমার বট, আমার বট অলরেডি রিভাইভ দেওয়া শুরু করে দিছে, কিরে ভাই।
এক কারণে।
না, আমার এখন মাথা উঠছে, আমার মাথা উঠছে, আমার কত।
Double kill.
তো গাইস আমরা চারজন এখানে দাঁড়িয়েছিলাম আর কি ভাই, এনিমিরা ওখান থেকে ভাই মায়ের শুরু করে দেয়। এখানে মেবি সবার প্রথমে আমারই অ্যাপ কেটা উঠছে, দেন গিয়ে গাইস এখানে আমাদের টিমমেট মাহিমের উঠছে, এরপর আমাদের টেররক্সের উঠছে। মানে গাইস কি বলতাম, যখন দেখছে ভাই এনিমিরা আমরা দাঁড়িয়ে আছি তখন তো মনে করো ভাই এনিমিরা ভাই কি দূর দূর আসতেছিল এবং কি গাইস আমাদের সবাইকে মারতেছিল। মনে করো গাইস ফ্রি কিল, ওরা এক ধরনের ফ্রি কিল পেয়ে গেল সবাই।
আমার দেখো প্রথম ম্যাচে অ্যাপ কেটে উঠে গেছে, অ্যাপ কে ওয়াননি,
আমার ওঠে নাই।
তো এখানে মেবি গাইস সবার শেষে গিয়ে কিন্তু গাইস রবিন ভাইয়ের উঠছে অ্যাপকেটা, আর এনিমিতে মনে করো ভাই দেখছে সব টিমমেট ভাই দাঁড়িয়ে আছে এন্ড ওরা এসে তো ভাই মনে করো আমাদেরকে সেই লেভেলে মারটা দেয়। এখানে গাইস আমরা প্রথম রাউন্ডটা হেরে যাই, তো আমরা তো নর্মালি হারবো ভাই, আমরা দাঁড়িয়ে আছি। এন্ড এরপরে গাইস শুরু হয়ে যায় দ্বিতীয় রাউন্ড, আর দ্বিতীয় রাউন্ডে যা হয় তোমরা দেখো
<chuckles> ভাই এ গান নিয়ে নিচে, গান নিয়ে নিচে।
গান নিয়ে নিছে আমার কিংফিশার নিছে, কিংফিশার।
হুম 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 কিংফিশার আমার থমসম নিচে ভাই। এ তোমরা কথা বলো মিয়া, সব চারজন কথা বলো, ওরা ধরে রিঅ্যাকশন দাও।
Oh my god, oh my god, oh my god.
अबे साले।
এ হালাই হইছে ভাই, তুমি আর রিঅ্যাকশন দেওয়া লাগবে না। <chuckles> অ্যাপ কে অ্যাপ কে এই যে আমার বোর্ড অলরেডি দৌড়া শুরু করে দিয়েছে, ঠিক আছে?
আমার আমাদের একটা
আহ, এখানে কি লিখছে? ট্যাপ এনিহোয়ার টু রিসাম। হুম, ওকে বুঝছি বুঝছি ভাই। ভাই চারজনের বটে কি মারা মারতেছে দেখো দেখো, চারজনের বটে কি মারা মারতেছে। আরে এনিমিরা তো প্রো প্লেয়ার, কারা কারা আরে যত মায়া পড়ছে।
অনেক ড্যামেজ দিছে বা অনেক ড্যামেজ,
তো এই রাউন্ডের কিন্তু এই সিনটা একটু বেশি ফানি জোস। মানে গাইস দেখো যেরকম একটা প্লেয়ারের নেট না থাকলে মানে সেম টু সেম বটে মারে, ঠিক ওইভাবে কিন্তু গাইস আমাদের নেট থাকেও কিন্তু নেট থাকা অবস্থা কিন্তু গাইস বটের মতো সব ক্যারেক্টার ভাই চারজনই একসাথে ভাই এনিমিরা কি মারা মারতেছিল।
নেট
তো আবার সত্যিকারে গাইস এখানে কিন্তু আমাদের টিমমেট একটার কিন্তু নেট চলে যায়,
দেখো দেখো চারজনের বটে কি মারা মারতেছে। আরে
অনেক ড্যামেজ দিছে বা অনেক ড্যামেজ দিছে।
মানে গাইস এখানে তার রিতে আরেকজন ঢুকছিল, তো সেজন্য কিন্তু গাইস তার এখানে বের করে দেয়।
এনিমিরা তো প্রো।
আরে
তো এইভাবে গাইস এখানে ঠিক ভাই সেকেন্ডের মধ্যে মানে কয়েক মিনিটের মধ্যে ভাই দুই রাউন্ড শেষ হয়ে যায়। এন্ড এরপরে গাইস এখানে তৃতীয় রাউন্ডটা শুরু হয়ে যায়। আর এদিক দিয়ে দেখছিলাম আমাদের অ্যাপকে রিপোর্টটা উঠতেছিল।
এই ম্যানেজ আমার ওনারকে ম্যানেজ দিছে।
তো কি হইছে, টাচ করিও না। কত মাইনাস দে।
না, আমি টাচ টাচ করি না এখনো, দিবে দিছে মনে হয় একটা রিপোর্ট আসছে দেখতেছি।
রবিন ভাইরে, রবিন ভাইরে দিছে। ওপি রবিন। <chuckles> ভাই এনিমিদের দেখতেছি যে ভাই আজকে দেখবো আমরা কত ওনার স্কোর মাইনাস দেয় আজকে, ঠিক আছে? আর চারজন দেখো ভাই, টিমমেট চারজন ভাই, আমার মনে হয় ম্যাচ শেষ হইতে দুই মিনিটও লাগবে না। অলরেডি এমনি তিন মিনিট হয়ে গেছে, হুম, তিন মিনিট না দুই মিনিট হয়েছে, ঠিক আছে? তো দেখা যাক। হ্যাঁ, আমার টি- আমার ক্যারেক্টার কিন্তু দৌড়াইতেছে, ঠিক আছে? এই যে দেখো দেখো, এ ভাই ফায়ার করে কি ধূপ দিল, কিরে কিরে, ওরে ভাই সেই তো দুজনের একই কিন্তু, দেখো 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 ভাই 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 এনিমি এসে তো ভাই আমাদের সাথে মজা নিচ্ছে।
রিয়েলি দিকে দেখে
Double kill.
wow wow, বাহ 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 বাহ।
ভাই রে ভাই এই রাউন্ডের আবার এই সিনটা দেখো তোমরা জাস্ট, এই যে দেখো আমাদের এই টিমমেটটা কিন্তু গাইস এখানে ডাউন হয়ে যায়। এরপর আমাদের দুইটা বট কিন্তু এখানে এসে ওরা ভাই ভাই দুইটা বটই একসাথে, ঠিক আছে, এসে কিন্তু ভাই সেকেন্ডের মধ্যে রিভাইভও দিয়ে দেয়। এরপর আবার দেখতেছি এনিমিটা কিন্তু মেবি মাথা বরাবর এম করে হেডশট মারার চেষ্টা করতেছিল এন্ড সবাই এখানে মেরে দেয়। তো এইভাবে গাইস আমরা এখানে হেরে গিয়েছিলাম টোটাল তিনটা রাউন্ড। ভাই আমি ভাবছিলাম মানে মনে মনে ভাই এই রাউন্ড থেকে মনে করো গাইস গান নিয়ে ওদেরকে এমন মাইর দিমো, সারপ্রাইজ দিমো আর কি, বাট তারপরে কিন্তু গাইস এটা ছিল আমাদের একটা এক্সপেরিমেন্ট ভিডিও, তো সেই জন্য গাইস আমাদেরকে এভাবে খেলতে হবে। এন্ড এটা ছিল গাইস এখানে লাস্ট রাউন্ড, দেখা যাক গাইস।
এ রবিন ভাই নেট চলে গেছে নাকি?
আ একেবারে নেট গেছে গা।
আরে চাচে কারণ চলে, উনি পিসিতে খেলতেছে না, মেবি কারণ চলে গেছে।
আ দিছে।
সি ভাই কিরকম লাগে ভাই, ওই দিন ভিডিও বানাইছিলাম নি, এটা ওনার জন্য ভাই ক্যান্সেল হয়ে গেছিল।
আহা।
যা ভাই রবিন ভাই तुम अच्छे नहीं हो। বাই the way অনেক জোরে সোরে একটা দেখাইছে আমার, ঠিক আছে? তো আমার হুম বাচ্চা অনেক দেখাইছি।
ভাত খাইছেন?
এই যে দেখো দেখো ভাই, এই যে ভাই চারোটা মানে টিম এনিমি কি ধরে বলতেছে, ওরা মনে করছে আমরা এই রাউন্ডটাকে খেলবো।
এই মায়ের, এই মায়ের, মায়ের, মায়ের।
না না, মায়ের মায়ের ওরে মায়ের, এনিমিরা তো ভাই বড় প্লেয়ার। ওরে ভাই এনিমিরা বলা যে ফ্রি ফ্রি একটা স্টার পেয়ে গেছি, ঠিক আছে? তো এ- এখন স্ক্রিনে ক্লিক করতে পারো।
আরে ভাই দেখছেন, দেখছেন ভাই, আমি আমি ড্যামেজ সবচেয়ে বেশি ড্যামেজ আমার।
ওরে
আটান্ন ড্যামেজ দিয়েছে।
সবচেয়ে বেশি ড্যামেজ তোমার। ওকে ওকে ভাই, আমার এ আমার নয়শো আটানব্বই স্টার করে দিয়েছি ভাই। যা বাবা, উনচল্লিশ ড্যামেজ।
কি কেমনে?
এই যে দেখো আমার উনচল্লিশ ড্যামেজ, ঠিক আছে? এই যে ছাপ্পান্ন ড্যামেজ। কিরে ভাই ড্যামেজ কেমনে বেশি দিল এটা চিন্তা করতেছি যে। ওনার স্কোর কত ম্যানেজ দিছে এখন দেখার বিষয় হচ্ছে তো এটা। ওনার স্কোর কার কত দিছে?
আমার উননব্বই, আমার উননব্বই ভাই শেষ করছে।
আমার একশো আছে, আমার একশো, আমার একশো।
ভাই আমার আট, আমার আট করে দিছে।
আমার উননব্বই ভাই ডাইরেক্ট ভাই, বুঝলাম না ভাই।
আমার হ্যাঁ, আমার আমার একশো।
হুম।
আমার কাটবে না।
সবচেয়ে বেশি আমারে দিছে ভাই, ডাইরেক্ট আটানব্বই।
এ আর রবিন ভাই কই? রবিন ভাই কই?
তো গাইস এখানে কিন্তু আমার কিন্তু ওনার স্কোর আট দিয়েছিল মাইনাস, এন্ড আমাদের একটা টিমমেটরে কিন্তু গাইস ওনার স্কোর মাইনাস দেয় নাই। এছাড়া গাইস আমার কি কিন্তু ভাই প্রোটেকশন পয়েন্ট দিছে একশো চুচল্লিশ মাইনাস, এন্ড এরপরে ভাই আমার দেখলা তো ভাই মাইনাস স্টার একটা ধরা দিছে, আমার এখানে নশো আটানব্বই স্টার হয়ে গেছিল, আমার ছিল এখানে নশো নিরানব্বই স্টার। আর আমি জানি না ভাই আমাদের অপোনেন্টের যে এনিমিগুলো পড়ছে ওরা কি চিন্তা করবে যে আমাদের সবারই কি নেট চলে গেছে নাকি আমরা সবাই যে ভিডিও বানাইতেছিলাম বা এরকম করতেছিলাম ওটা এরা বুঝতে পারবে ওরা। আমার মনে হয় ওরা বেশিরভাগই মানে ভাববে যে মনে করো আমাদের সবারই নেট ছিল না এরকম কিছু। তো গাইস আজকে এই ছিল আমাদের ছোট্টখাটো ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর চ্যানেল যদি নতুন দেখো ভাই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমরা কিন্তু একশো কে সাবস্ক্রাইবারে খুবই কাছাকাছি রয়েছি। এবং গাইস তারই সাথে যারা এখন ভিডিও লাইক করো নয় ভাই বড় করে লাইক করে দাও। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।